আমার সকল দুখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন আমার ব্যথার পূজা হয়নি সমাপন আমার সকল দুখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন আমার ব্যথার পূজা হয়নি সমাপন আমার সকল দুঃখের প্রদীপ যখন বেলা শেষের ছায় পাখিরা যায় পন কুলায় মাঝে সন্ধ্যা পূজার ঘন্টা যখন বাজে যখন বেলা শেষের শের ছায় পাখিরা পাখিরাজ কুলায় মাঝে সন্ধ্যা পূজার ঘন্টা যখন বাজে তখন আপন শেষি খাটি জলবে জীবন আমার ব্যথার পূজা হবে সমাপন আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন আমার ব্যথার পূজা হয়নি সমাপন আমার সকল দুঃখের প্রদি অনেক দিনের অনেক কথা ব্যাকুলতা বাধা বেদণ্ড তা বাধাবে দন মনের মাঝে উঠেছে আছে ভরে যখন পূজারে হমানলে হো মানলে উঠবেছে গে তারা আকাশ পানে ছুট পে ধন হারা অস্ত রবীর সবির মতো মিলবে আয়জন আমার ব্যথার পূজা হবে সমাপন আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন আমার ব্যথার পূজা হয়নি সমাপন আমার সকল দুখের প্রদীপ থ্যাংক ইউ ভেরি মাছ এক্সেলেন্ট এক্সেলেন্ট